আমার হাতে একটা অ্যাকশন ক্যামেরা দেখছেন, এটা হচ্ছে যে গোপ্রো প্রোডাক্ট, এটা Hero 10 Black। কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আমি কিনিনি, এটা আমি হচ্ছে যে আমার একটা প্রোডাক্টের পরিবর্তে কিন্তু আমি রিপ্লেস পেয়েছি গোপ্রো থেকে। তো এখন তো কোনটার পরিবর্তে রিপ্লেস পেয়েছি সেটা যদি জানেন বা জানার আগ্রহ থাকে তাহলে আমি বলিয়ে দিই। সেটা হচ্ছে যে GoPro Hero 9 ব্ল্যাকটা দিয়ে। তো আমার GoPro Hero 9-এর ব্ল্যাকে একটা প্রবলেম এসে গিয়েছিল, সেটা হচ্ছে যে আমি গত ফেব্রুয়ারিতে আমি GoPro Hero 9 Black কিনেছিলাম। কেনার পরে ভালোই চালাচ্ছিলাম, হঠাৎ করে গত মাসে আমার যে প্রবলেমটা তৈরি হয়েছে প্রথম দিকে, সেটা হচ্ছে যে আমার সফটওয়্যারে বাগ এসে গেছে এবং যার কারণে আমার ব্যাটারি লাগানোর সাথে সাথে এটা হঠাৎ করে অন হতো, অফ হতো, অটোমেটিকলি কোনো প্রকার বাটন টেপা ছাড়াই। তো সেক্ষেত্রে আমি বাংলাদেশে যারা টেকনিক্যাল এই ইস্যুগুলো দেখেন বা টেকনিক্যাল এক্সপার্ট তাদেরকে সবাইকে দেখিয়েছি, কেউ এটা ঠিক করতে পারবে না, আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তো আমি কিন্তু হাল ছাড়িনি, আমি যেটা করেছি আমি কিন্তু শেষ পর্যন্ত গোপ্রো থেকে এটা রিপ্লেস নিয়ে ছেড়েছি। তো আমার এই গোপ্রো রিপ্লেস নেওয়ার স্টোরিটা বা জার্নিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কিভাবে করলাম সেটা আপনাদেরকে আমি বলি। প্রথম আমি যেটা চিন্তা করেছি, গোপ্রোর সাথে আমাকে যোগাযোগ করতে হবে। তো এই ক্ষেত্রে আমার নিয়ারেস্ট যে কাস্টমার সার্ভিস যারা দিয়ে থাকে সেটা কোথায় আছে, তো আমি অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম যে সিঙ্গাপুরে আছে। তো সিঙ্গাপুরের আমি সাইটে ঢুকলাম, সিঙ্গাপুর যেই সাইটটা সাপোর্ট করে সেটা হচ্ছে যে gopro.com/en/bn বাংলাদেশিদের জন্য। অনেকে হয়তো ভেবে থাকেন বাংলাদেশে গোপ্রো রিপ্লেস কিভাবে পায়, অনেকে বিশ্বাসই করতে চায় না যে বাংলাদেশের থেকেও গোপ্রো রিপ্লেস পাওয়া যায় বা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারেন্টি পাওয়া যায়। তো আমার ওই সাইটে গিয়ে আমি প্রথম তাদের সাপোর্টে গেলাম, তারপরে কন্ট্যাক্ট আসে গেলাম, সেখানে গিয়ে তো আমি তাদের সাথে যোগাযোগ করার কোনো স্কোপই নেই, বা ফোন দিব বা ফোন নাম্বার এরকম কিছুই আমি পাচ্ছি না। তো ঘাটাঘাটি করে দেখলাম যে তাদের নির্ধারিত একটা অফিস টাইম আছে, সেই টাইমটাতে আমাকে এই সাপোর্টে ঢুকতে হবে বা ওদের কন্ট্যাক্টে সাইটের মধ্যে ঢুকতে হবে। তো বাংলাদেশের সময় আমরা রাতের 8টা থেকে 10টার ভিতরে কিন্তু আমি ঢোকার চেষ্টা করেছি। এখন 8টা থেকে 10টার ভিতরে যখন ঢুকেছি তখন কিন্তু আমার একটা অপশন কিন্তু কন্ট্যাক্টের একটা অপশন কিন্তু এসেছে। তো কন্ট্যাক্টের অপশনের মধ্যে প্রথমে যেটা করতে হবে, আপনাকে আপনার নিজের একটা ইমেল আইডি, একটা ফোন নাম্বার এগুলি দিয়ে আপনার সমস্যাগুলো ব্যাখ্যা করে আপনি একটা কেস আইডি খুলে নিতে হবে। কেস আইডি খোলার পরে আপনি আপনার সমস্যাগুলোর কথা বলবেন। প্রথমে তারা চেষ্টা করবে যে আপনাকে ফোনে বা আপনাকে ইমেলের মাধ্যমে বা মেসেজিংয়ের মাধ্যমে আপনার সমস্যাটা সমাধান করার। তো এক্ষেত্রে যদি সমস্যার সমাধান না হয় সেই ক্ষেত্রে আপনাকে তারা একটা রিপ্লেস রিকোয়েস্ট দিবে। রিপ্লেস রিকোয়েস্ট দেওয়ার অর্থ এই না যে আপনাকে তারা রিপ্লেস দিয়ে দিচ্ছে। তো এর আগের একটা কথা বলে রাখি, আমরা অনেকে কি করি যে ফোন কলে রিকোয়েস্ট দিই তাদেরকে। তো ফোন কলে রিকোয়েস্ট দিলে আপনার একটা ত্রুটি হতে পারে, এটা আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছিলাম। ত্রুটিটা হচ্ছে যে আপনি ফোন কলে যখন কথা বলবেন তখন হয়তো ভাষাগত বা উচ্চারণগত ত্রুটি থাকতে পারে উভয় পক্ষের, যার কারণে আপনি সঠিক ইনফরমেশনটা দিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি তাদেরকে মেসেজিং এর রিকোয়েস্টটা দিবেন এবং মেসেজিং রিকোয়েস্ট দেওয়ার পরে আপনি যেটা করতে পারবেন, আপনি যদি ইংলিশে যদি দুর্বল হয় গুগল ট্রান্সলেটে আপনি বাংলায় লিখুন, সেটা ট্রান্সলেট করে সেখানে কপি পেস্ট করে দিন, আপনি খুব সহজেই আপনার সমস্যার কথাগুলো বলতে পারবেন। তো এক্ষেত্রে আমি যেটা করেছি, খুব সহজভাবে বোঝানোর জন্যই আমি কিন্তু মেসেজিংয়ে গিয়েছি, মেসেজিংয়ে আমার সমস্যাগুলোর কথা বলেছি যে না, আমার টেকনিক্যাল যে আপনারা যে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছেন আমাকে ইমেলের মাধ্যমে বা মেসেজিংয়ের মাধ্যমে, সেটাতে আমার সমস্যার সমাধান হয়নি, এর পরবর্তী পদক্ষেপ কি আমি জানতে চেয়েছি। তারা তাদের কনসার্নের সাথে আলোচনা করে আমাকে তখন জানালো যে এটা রিপ্লেস রিকোয়েস্ট পাঠাবে। যদি রিপ্লেস রিকোয়েস্টে আপনি যথাযথ যে ডকুমেন্টগুলো চাইবে সেগুলো যদি যথাযথভাবে দিতে পারেন তাহলেই তারা আপনাকে রিপ্লেস করে দিবে। তো এক্ষেত্রে আমাকে যখন রিপ্লেস রিকোয়েস্টটা আমার মেলের মাধ্যমে পাঠালো, সেখানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে প্রথমেই হচ্ছে যে আপনার যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটার সমস্যার ছবি বা ভিডিও বা বর্তমান কন্ডিশন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ক্যামেরার ভিতরে আপনার যে ঢাকনাটা খুলে ভেতরে একটা সিরিয়াল নাম্বার আছে ক্যামেরার, সেটার একটা ছবি। তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে ক্যাশ মেমো, এটা দেওয়া লাগবে। এবং আরেকটা লিঙ্ক থাকে আপনার শিপিং অ্যাড্রেস দেওয়ার বা শিপিং অ্যাড্রেসটা আপনার ইনপুট করে দেওয়ার। আমার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, শিপিং অ্যাড্রেসটা যখন আমি দিতে যাচ্ছিলাম সেক্ষেত্রে সবকিছুই নিচ্ছিল, কিন্তু অ্যাড্রেস লাইন 1-এর পরে 2 3 এই জায়গাটা ওপেন হচ্ছিল না, আমি লিখতে পারছিলাম না। তখন তাদের সাথে যেহেতু কন্ট্যাক্টে রেখে তারা আমাকে করছিল, মেসেজিং এর মাধ্যমে রেখেই আমাকে এই কাজগুলো হচ্ছিল, তখন আমি বললাম যে এটা সম্ভব হচ্ছে না, এখানে আমি লিখতে পারছি না। তখন তারা আমাকে ফর্মুলা দিল যেটা করতে হবে, যেই যে অ্যাটাচমেন্টগুলো আমি ছবি, ভিডিও, ক্যাশ মেমো এগুলি আমি লিঙ্ক করে বা আমি আপলোড করে যে ফাইলগুলো দিচ্ছি, সেই জায়গাটাতে আমার শিপিং অ্যাড্রেসটা একটা জেপিজি ফরম্যাটে দিয়ে দিতে হবে। তো আমি ওইখানে যেহেতু পারি না, লিঙ্কে যেহেতু আমার অ্যাড্রেসটা ইনপুট করতে পারি না, তাহলে সেই সময় আমি সেটাকে আমার কম্পিউটারে টাইপ করে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে সেটা জেপিজি ফরম্যাটে একটা রিনেম করে দিয়েছি শিপিং অ্যাড্রেস, সেখানে আপলোড করে দেওয়ার পরে তারা সেটা দেখে যাচাই বাছাই করে আমাকে একটা রিপ্লেসমেন্ট সেট আপের একটা মেল দিয়েছে। এবার যখন রিপ্লেসমেন্ট সেট আপের মেল দিয়েছে তখন আমি বুঝে নিলাম যে আমি রিপ্লেস পাচ্ছি।
এর পরবর্তী পদক্ষেপ, আপনাকে তারা কিছু ডকুমেন্ট পাঠাবে। রিপ্লেস সেট আপের মেইলের পরে আরেকটা আপনার মেইল আসবে, সেটা হচ্ছে যে আপনাকে একটা আরএমএ ফর্ম দিবে, একটা কমার্শিয়াল ইনভয়েস দিবে এবং ইউপিএস বা যেই কুরিয়ারের মাধ্যমে, ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে আপনি পাঠাবেন, ইউপিএস এর একটা বারকোড তারা জেনারেট করে দিবে। সেই বারকোডটা আপনার কমার্শিয়াল ইনভয়েস এবং হচ্ছে আরএমএ ফর্ম, এই তিনটা ডকুমেন্ট আপনার যে অ্যাটাচমেন্টে থাকবে সেটা আপনি প্রিন্ট আউট করে ইউপিএসে চলে যাবেন। তাদের শাখাতে গেলেই তারা আপনাকে এটা প্যাকিং করে সেটা সিঙ্গাপুরে পাঠাবে। তো যেভাবে বললাম, যতটা সহজ করে বললাম যে সিঙ্গাপুরে পাঠানো, এটা কিন্তু এতটা সহজ না। এক্ষেত্রে হচ্ছে যে তাদের ইউপিএস এর টঙ্গীর ওয়্যার হাউসে আমাকে যাওয়া লাগছে। তো ওইখানে যাওয়ার পর আমি শুনলাম যে আমার টঙ্গীর ওয়্যার হাউসে না গেলেও চলতো, আমি যদি তাদের ইউপিএস এর বাংলাদেশের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে আমি ফোন করলে তারা বাসা থেকে এসে কিন্তু কালেক্ট করে নিত। যেহেতু আমি জানতাম না, প্রথমেই এই জিনিসটা করেছি, আমি তো আর ফোন কল করিও নাই, তো আমার আর সুযোগ না, যেহেতু আমি ওয়্যার হাউসে, টঙ্গীর ওয়্যার হাউসে চলে গেছি। তো সেখানে আমি যখন সেটা দিচ্ছিলাম তখন তারা আমার কাছ থেকে 1500 টাকা চার্জ করেছে, যেটা হচ্ছে যে বাংলাদেশের এক্সপোর্ট পলিসিতে আপনাকে ট্যাক্স 1500 টাকা দিতে হবে। এই 1500 টাকাই শুধুমাত্র আমার খরচ হয়েছে। সেটা আমি যখন পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দেওয়ার 2-3 দিনের মধ্যে কিন্তু সিঙ্গাপুরে আমার প্রোডাক্টটা রিসিভ হয়ে গেছে। রিসিভ করে তারা কিন্তু আমাকে একটা মেল দিয়েছে যে আমার প্রোডাক্টটা তারা পেয়েছে এবং খুব দ্রুত আমাকে একটা এটা রিপ্লেসেড প্রোডাক্ট দিচ্ছে। এটাই কিন্তু ছিল গোপ্রো থেকে আমার লাস্ট একটা ইমেল। এর কিছুদিন পরে ইউপিএস থেকে আমার একটা ফোন আসলো, বললো যে আপনার প্রোডাক্ট সিঙ্গাপুরে একটা প্যাকিং আছে, সেটা অলরেডি অন the way. আমি কাস্টমসে ক্লিয়ারেন্সের জন্য আমার যে ব্যক্তিগত ডকুমেন্ট সেগুলি যেন ইমেলে পাঠিয়ে দিই। সেক্ষেত্রে চাইবে আপনার একটা এনআইডি এবং একটা অথরাইজেশন লেটার, যেটা আপনি প্রিন্ট আউট করে সাইন করে আপনি রিপ্লাই একটা ইমেলের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দিবেন ইউপিএসকে, যেন বাংলাদেশের কাস্টমস থেকে আপনার এই প্রোডাক্টটা তারা ছাড়িয়ে নিতে পারে। যখনই তারা ছাড়িয়ে নিতে পারবে সেই দিনই বা তার পরের দিন আপনার প্রোডাক্টটা আপনি খুব সহজে হাতে পেয়ে যাবেন। আর এভাবে করে আমার স্টোরিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। খুব সহজেই আপনার হিরো গোপ্রো বা গোপ্রো প্রোডাক্ট আপনি বাংলাদেশে বসে রিপ্লেস করে নিতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে আমি অত্যন্ত কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।